এটা দক্ষিণেশ্বরের ব্রিজ তো,
এটা বন্ধ ছিল।
ওই যে দক্ষিণেশ্বর। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, কারণ আমার ফোনে নেট ছিল না, নেট মানে টাকাটা ছিল না, টাকা ভরলাম, তারপরে তোমাদের সঙ্গে মানে তাও দুদিন পরে ভিডিওটা শেয়ার করছি। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বাড়িতে। তো বলেছিলাম যে যাওয়া হবে না, কিন্তু তোমাদের দাদাভাই মানে যেদিন আমরা রং হোলি ছিল আমাদের, রং খেলা ছিল, সেদিন পরে রাত্রেবেলায় মানে বললো, তোমাদের দাদাভাই বলছে চলো ঘুরে আসবা, একদিনের জন্যই চলো। তারপরে হলো শুক্রবারে গেছি, রবিবারে শুক্রবারে গেছি বলছি, শুক্রবারে যাইনি, শনিবারে গেছি, রবিবারে চলে এসেছিলাম, কেননা সোমবারে মেয়ের পরীক্ষা ছিল এর জন্য। আর হচ্ছে গিয়ে ঠাকুর টেনেছিল তাই গিয়েছিলাম, কিন্তু ঠাকুরকে মানে দর্শন করতে পারিনি, এটাই সবচেয়ে খারাপ লাগলো জানো না তো। আর তোমাদেরকেও আমি দর্শন করাতে পারলাম না, কেননা তোমার মানে ভিডিও চেয়ে অনেকের কাছে চেয়েছিলাম, কিন্তু বললো যে ভিডিও ডিলিট করে দিয়েছে, একটাই শুধু ঠাকুরের ছবি দিয়েছিল, মানে আমার দিদির মেয়ে, ওটা আছে, কিন্তু ওটা আমার কি ছবিটা আসে না, এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পার যদি পারি অবশ্যই করে দেবো, না পারলে আর তো কিছু করার নেই না, আর হয়ও না। এইটা হচ্ছে কি আমি ও দেখাচ্ছিলো যে ও ও অনেক জায়গা চেনে বলে লাভ নেই, আমি অত জায়গাও চিনি না, কি জানি ওই হাত দিয়ে ও আমি দেখাচ্ছিলাম, ও বলছিলো তাই হাত দিয়ে দেখাচ্ছিলাম।
এই দেখো, এটা বলে মেট্রোর লাইন, আমি তো যাই না অত। এ নিচে দিয়ে মেট্রো ট্রেনটা যাবে।
এই লাইনটা হচ্ছে মেট্রোর লাইন, এটা মেট্রো যায়,
ও, এই লাইনটা হলো মেট্রোর লাইন।
এটা দিয়ে মেট্রো যাতায়াত করে।
এই যে ঢাকা আছে, অবশ্য দেখতে পাবেন না।
এখানে সিগন্যাল আছে, সিগন্যাল মেট্রো আসবে একটু পরে।
আর আজকে আমরা একটা নতুন রাস্তা দিয়ে যাব, দেখি কোন নতুন রাস্তা দিয়ে নিয়ে যায়।
এর নিচে ডানলপ। তোমার গাড়ি কিনছিলাম, গাড়ি শুনে বসে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা কল্যাণী মানে পার করছি, আর হাওয়াতে চুলগুলো উঠছে সমানে। কাজটা উঠিয়ে দিই, কাজটা উঠিয়ে দিলাম, নাহলে চুলগুলো হাওয়াতে উঠছে আর জট পেকে যাচ্ছে চুলগুলো, জানো না তো। এখান থেকে হলো জামাইবাবুদের নেবো চাকদার থেকে, তারপরে আমাদের বাড়িতে যাবো, মানে ফুলিয়াতে যাবো। দেখো কেমন জট পেকে গেছে হাওয়াতে।
কথা মানে ঘুম না, কথা ঘুমায়নি, আমি ভাবছি ঘুমিয়ে গেছে, ওই আয়না দিয়ে দেখা যায়। বাবারে, আয়নাটা ওইখান দিয়ে দেখা যাচ্ছে না। কি হলো?
হয়ে গেছে। স্ক্যান করতে দেরি করে এরা।
এই দেখো সবাই উঠে গেছে।
আমি খাই নাই।
কি
ওই তো এখানে গিয়ে খায়নি চলো।
এ তুই বই তোর করলাম বই। হুম, তুই বই তোর করলাম।
তোমাদের এই রাস্তাটা হচ্ছে না, এটার জন্য টাইম লাগে।
তোর দিদি পরীক্ষা কি রোগের মধ্যে ফেলাই কি
বাবা এটা পিছিয়ে দিয়ে যা, দুটো আছে শোনো এখানে।
দেখো ওরে দিয়া দিতাছো।
হ্যাঁ না দৌড়া দিয়ে শুনে।
দেখো বন্ধুরা, দেখতে পেলে দিদি দিদিরা গাড়িতে উঠে গেছে, ওদের বাড়ির থেকে নিয়ে নিয়েছি। আর এই দেখো আমরা পরোটা খেতে বসছি, কেননা আমাদের খুব খিদে পেয়েছিলো। ওদেরও বলেছিলাম, ওরা খায়নি, বললো আমরা খেয়ে এসেছি। জানিস না।
এ দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আমাদের বাড়িতে, আর ঘরে ফ্যান চলছে, খুব গরম লাগছে জানো না তো। আর চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিয়েছি, আর বাইরে প্রচুর রোদ্দুর উঠেছে, খাখা করছে রোদ্রে। এই দেখো, এই দেখো রোদ্রে খাখা করছে পুরো।
ওকে জিজ্ঞাসা করতে হবে ডাটা পারবে কিনা। ওই যে আমার বাড়ির সামনে ডাটা গাছ হয়েছে, ডাটা গাছ ছিল, ওই পাশের বাড়ি ভজা আছে না,
ওই আমার মা, জামাইবাবু আর তোমাদের দাদা ভাই গল্প করছে। আর আমাদের এই কোথায় এই কোথায় জামা খোল, এই জামা খোল,
হয়ে গেছে।
এই যে রং রং খেলে এসছে, এই জামা খোল,
আমাকে জয়া মাসি মাসি
জামা খোল।
এটা তাহলে অন্য যাবে না।
বন্ধুরা, তোমাদের সঙ্গে দুপুরের পরে আর কোনো কথা হয়নি, কেননা দুপুরের পরে আর ভালো লাগছিল না, জানো না তো, যে কথা বলবো আর ইচ্ছা করছিল না, আর কোনো কিছু শেয়ার করবো সেটাও করতে পারিনি। কি বলতো, সকাল ছটায় উঠেছিলাম না, মানে শরীরটা খারাপ লাগছিলো, তারপরে হলো ঘুমিয়ে পড়েছিলাম, পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। খেয়ে দিয়ে শুয়েছিলাম, যে ওই শুয়েছিলামই, ওই উঠেছি হলো ছটা নাগাদ উঠেছি। আর আরেকজন দেখবে কোথায় মোবাইল দেখছে, এই দেখো আর এখন রান্না হবে, আবার মাংস করবে মনে হয়, এই যে এখনো হয়নি। কই মাংস? আলু। এটা এটা কি লঙ্কা না? দেখো এক প্লাস্টিক লঙ্কা, আর কত ঘুটে দিয়েছে, মুঠে ঘুটে নাকি বলে, লাঠি ঘুটে এগুলো। এই দেখো প্লাস্টিকের মধ্যে আছে মাংস।
বাবার বিয়া কই, মার বিয়া, হগল বিয়া দেয় মাইয়া রে কই।
হ্যাঁ, আমাদের এখানে নিরামিষ, এরা খাচ্ছে এসে মাংস। দেখো মাংস, মাছ, আজকে সব দুপুরে হয়েছিল মাছ, তারপরে নিরামিষ ডাল করেছিল, মানে তেতো ডাল বলে অনেকে, শুক্তোর ডাল বলে, এটা করেছিল। তারপরে বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে কে হলো এই মনে করেছিল, কারণ আমি শুধু মাছের ঝোল দিয়ে খেয়েছি, আর কিছু দিয়ে খাইনি, বলতেও পারবো না। এইটুখানি জানি, এইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাংস আজকে রাতের মেনুতে থাকবে।
এই গায়ে ঠেকাইতাছে বার বুঝতে পারবে আমার।
তোরা ভূতে ধরবে ধরুক, আমার কি।
আল দিবি আর বড়া দিবি, খেয়ে নিবে, আর মাংস দিবি না।
क्या?
এই যে মাংস কাদের,
জামাই বুগুরে আমরা মাংস খাবো না দেখবে।
এই দেখো মাংস, আর এই যে মুরগির পা নিয়ে আসি, এটার আবার সিদ্ধ করতে হবে। তুই পাগল টাগল হয়ে গেলি নাকি?
ওই জাপানিজ হচ্ছে, দেখিস না,
দুটো
ছোট হাঁড়িটা জানি কই, ছোট হাঁড়িটা ওইটা কয়টা কই, আলুর ওইটা।
জাপানিজে দেখে নে,
আবার ভাত করতে হবে নাকি?
হ্যাঁ কয়টা পরে ভাত বসাইতে হবে।
জাপানিজ বুঝে।
এ টুনি একটা ছোট ঝুড়িটা কই একটা দিদা, রসুন গুলো, রসুন তো নাই মনে হয়।
আর দিদি তার সবজি মানে আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কাটতে বসলো।
মিষ্টি কার ভালো আছে কি জানি।
কালকে বিয়েতে রাত্রিবেলায় তার ঘরে যাবো, এনে মেয়েটা পুরো শেষ করবো।
মশলাটা একটু বেশি করে সকালবেলা তো যায় জন্য
কখন কালকে? হুম,
এক পিস মাছ রাখিয়ে দেবো, ঝোল করে দিয়ে দেবো।
কালকে সোমবার তো আবার ইসে আছে না। দেখ দেখ,
এই দেখো বন্ধুরা, এটা পকোড়ার জন্য মাখিয়ে নিয়েছি। এই দেখো হাতে বেসনে বেসন করে দিয়েছে কেয়া। আর এই যে দিদি রান্না বসিয়ে দিয়েছে
বাকি আছে।
কড়াইতে ওটাকে আমাকে একটু জল দাও।
ভাত, আর এই যে কড়াই, আর এই যে মাংসটা ধুয়ে আনা হয়ে গেছে, চালও ধোয়া হয়ে গেছে।
আমাকে দেখাচ্ছে না।
পেতনিকে কেউ দেখায় না,
তোকে দেখাচ্ছে।
আমি তো নিজে দেখতে পাই না।
আর ওই যে ওটার মধ্যে মিষ্টি বাটির মধ্যে মশলা করা আছে।
গ্যাসের ওষুধ খাও না গিয়ে?
ওই যে আমি গ্যাসের ট্যাবলেট খাবা,
খাবো একটু পরে, দাঁড়া।
একটু পরে খাবা।
এ দিশা,
এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর এই যে মাংসটা কষানো চলছে, কষানো চলছে, মশলাটা দিয়েছে।
আগে তে আগে তে দিয়ে দিবা, পরে কোন ছেলে টাকা দিবা ভাগ্য তাহলে ফালতু টাকাটাই নষ্ট। টাকাটা তখন ধ্যান নামে দিলে হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ
ফালতু কথাবার্তা কম বলবা কিন্তু, আমি তোমাকে বলছি।
ফালতু কথা কইছিস আমি
এটা রাইখা দিত, এটা কালকে সকালে ওনারা ঝোল করে দেবো।
আমি ফালতু কথা কইলাম না। এই বিষয় টাকা পাইয়া গেলে তখন তো আরো দূর। আমার টাকা তাই কয় আমার হ্যাঁ ব্যাংকের যে হাত টাকা, তাহলে চিন্তা করছো তো
তো এটা আমাকে মমতা দিয়েছে, তার মানে আমার টাকা।
দুই হাজার না তোর মমতা দিছে।
আর ইন্টারেস্টে যে টাকাগুলো পেয়েছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এই দুই বছর থাকলেও দেখবি ইন্টারেস্ট বাড়ে না।
হ্যাঁ ভালো।
বলে বল আমার কাছে থাকা মানে আমার টাকা।
হ্যাঁ আমার টাকা। আর তুমি আমার মোদির দেড় হাজার টাকা নিয়েছো কেন?
আর
মোদি তো তোমাকে দেয়নি, দিয়েছিল আমাকে।
হুম, তাহলে জিরো জিরো ব্যালেন্স বইটা কে করে দিছে?
বাবার কাছ দিয়ে তো সবসময় নিয়েই যাচ্ছে।
আমি করেছি নিজের টাকায়।
না না, খাওয়ার থেকে খাওয়ার থেকে তাহলে
হ্যাঁ আমার বাবা খাওয়াচ্ছে। উনি কি আমার বাবা নাকি?
তাই কত টাকা বললাম, দাঁড়াও, হ্যাঁ দশ টাকা দাও।
তোকে পার্টি আছে
দশ টাকা কুড়ি টাকা তো লাগবেই আছে।
তাহলে নিয়ে আয়গা, তাহলে থাকতে করে যেতে।
কালকে আমি বাড়িতে থাকবো।
কেন আমাদের এখানে থাক না থাক, আর একদিন না কেয়াদের কদিন কেয়াদের বাড়ি থাকাইছিস, আজকে আমাদের বাড়ি থাক,
না, এখানে খেয়ে যাবি।
বলে দি তোর মায়ের
আজকে আমাদের বাড়ি থাক।
পাটিটা নিয়ে আবি, ইয়ে রিস্ক নিয়ে যাও।
হ্যাঁ তুই চলে আসবি, নিশুদিকেও নিয়ে আসবি।
এ দেখ না কালকে রান্না হলুদ হয়েছে নাকি?
না না, নিশুর একদম না,
কেন?
নিচু পরীক্ষা করবে।
একদম নিশু পরে নিশু খাওয়ার দিন চলে যায় না, ও পরীক্ষাটা দেওয়া হোক।
এই দিশা উচ্চ মাধ্যমিক দিচ্ছে নাকি?
আমি একটা কথা বলবো, এই দিতে এত পসেসিভ পড়াশোনা নিয়ে, তাহলে মা কেন ফাইভে?
নিশু কি উচ্চ মাধ্যমিক দিচ্ছে নাকি?
না না ইলেভেন।
পাটা সরা, তোর পাটা সরা।
দাঁড়াও।
এই দেখো বন্ধুরা মাংসটা কখন হয়ে গেছে এখন তোমাদের দেখাচ্ছি।
ও পকোড়া দে তো উপর থেকে।
আমি কি করে দেখাবো বাবারে, পাঁচশোরা
বিচারে যাবি না?
ও খায়, ও নিশুদি ভাই একসাথে খেয়েছে।
দিশার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো পকোড়াটা ভেজেছিলাম, আর সবাই খেতে বসে পড়েছে।
আমি খাবো না।
ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন মতো টাটা, বা দিয়ে টাটা। আর এই যে আমার মা, মাকে দেখালাম, বাবা হচ্ছে গিয়ে হলো ও ঘরে শুয়ে পড়েছে। আর কালকে বাড়ি চলে যাব, কেননা কালকে তো মানে পরশু দিন মেয়ের পরীক্ষা, একদিনের জন্য আসলাম আবার চলে যাব, এটাই মনটা খারাপ লাগে, আর কিছু করার নেই।